মেসেঞ্জার হ্যাং করে, মেসেঞ্জার স্লো কাজ করে, মেসেঞ্জার ওপেন হতে অনেক সময় লাগে, এরকম সমস্যা থেকে থাকলে কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। আপনারা দেখবেন অনেক সময় আপনারা মেসেঞ্জার যখন ওপেন করতে যাবেন দেখবেন যে আপনার মেসেঞ্জারটি ওপেনই হচ্ছে না, ওপেন হতে অনেক বেশি সময় লাগতেছে। এরকম সমস্যা থেকে থাকলে এই ভিডিওটির মাধ্যমে 100% সমাধান পেয়ে যাবেন। আর কিভাবে সমাধান করবেন চলুন দেখিয়ে দিই। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন বা আপনার প্রয়োজন হলে ভবিষ্যতে কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তাই আপনার মেসেঞ্জার স্লো কাজ করে, হ্যাং করে, এই সমস্যার সমাধান করার জন্য আপনারা সর্বপ্রথম আপনার ফোন থেকে সেটিংস ওপেন করে নেবেন। সেটিংস ওপেন করে নিলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি এখন এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখান থেকে আপনি অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান অথবা আপনার ফোনে অ্যাপ সেটিংস নামের এই সেটিংস থাকতে পারে, যেটাই থাকে এখান থেকে আপনারা ওপেন করবেন। অ্যাপ সেটিংস ওপেন করলে এখান থেকে আপনারা দেখতে পাবেন সি অল নামের একটা অপশান চলে আসবে। আপনি এখন এখান থেকে সি অল এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ফোনে যতগুলো অ্যাপ্লিকেশান আছে সবগুলো এখান থেকে দেখা যাবে। এখন আপনি যে কাজটি করবেন, এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর আপনার মেসেঞ্জারটি এখান থেকে খুঁজে বের করবেন। মেসেঞ্জার খুঁজে বের করার পর এখান থেকে আপনি মেসেঞ্জার ওপেন করবেন। মেসেঞ্জার ওপেন করলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখান থেকে নিচের দিকে আসবেন। আসলে এখানে আপনারা দেখতে পাবেন স্টোর অ্যান্ড মোবাইল ডেটা নামের একটি অপশান। আমি এখন এখান থেকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে মোবাইল ডেটা অ্যান্ড ওয়াইফাই যে অপশানটি আছে, এখান থেকে মোবাইল ডেটা অ্যান্ড ওয়াইফাই এই অপশানটি প্রথমে ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে আপনারা দেখতে পাবেন ব্যাকগ্রাউন্ড ডেটা, এই এনেবল বাটন অন করে রাখবেন, কারণ ব্যাকগ্রাউন্ড ডেটা এনেবল বাটন যদি অন না করে রাখেন আপনারা মেসেঞ্জার ঠিক মতো কাজ করবে না। সেক্ষেত্রে অবশ্যই এনেবল বাটন অন করে রাখবেন। তারপরে এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করলে এখান থেকে দেখতে পাবেন স্টোর অ্যান্ড ক্যাশ। আপনি store and cache option open করবেন। ওপেন করার পরে এই ক্যাশ মেমোরিটি এখান থেকে ক্লিয়ার করে দেবেন। আপনার নিচের দিকেও থাকতে পারে, উপর দিকে থাকতে পারে। যেখানে ক্লিয়ার ক্যাশ অপশান দেখতে পাবেন সেখান থেকে ক্যাশ ক্লিয়ার করে দেবেন। এখন এখান থেকে ক্যাশ ক্লিয়ার করা হয়ে গেলে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করে চলে আসবেন, একবারে বের হয়ে চলে আসবেন। আসার পরে আপনার মেসেঞ্জারে একটি কাজ করতে হবে, সেজন্য আপনার মেসেঞ্জার অ্যাপটি এখান থেকে ওপেন করে নেবেন। আমি এখন এখান থেকে মেসেঞ্জার অ্যাপটি ওপেন করে নিচ্ছি। এখান থেকে আপনারা মেসেঞ্জার অ্যাপটি ওপেন করবেন। যখন আপনি এখান থেকে মেসেঞ্জার অ্যাপটি ওপেন করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি নিচের দিকে যে মেনু অপশান দেখতে পাবেন, এই মেনু অপশানের উপর ক্লিক করবেন। মেনু অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা উপরে সেটিংস দেখতে পাবেন। এখন এখান থেকে সেটিংসের উপর ক্লিক করবেন। সেটিংস ওপেন করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। একটু নিচের দিকে আসবেন, আসলে এখান থেকে অ্যাক্সেসিবিলিটি নামের একটা অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে অ্যাক্সেসিবিলিটি এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এখান থেকে উপরে যেই অপশানটি দেখতে পাবেন রিডিউস মোশন, আপনি এই রিডিউস মোশনটি ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে সিস্টেম বা অন যদি করা থাকে আপনার রিডিউস মোশন, আপনারা এখান থেকে ডাইরেক্ট এখান থেকে অফ করে দিবেন। আমার যদি অন যদি বা কিছু করা থাকে এখান থেকে আপনারা ডাইরেক্ট এখান থেকে অফ করে দেবেন। এই দুটি কাজ যদি আপনারা ঠিকঠাক মতো করতে পারেন তাহলে আপনার মেসেঞ্জার কখনো হ্যাং করবে না, স্লো কাজ করবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।